M নামের মানুষের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়ে চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই এম নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এম দিয়ে শুরু নামের মানুষরা সাধারণত সৃষ্টিকর্তায় বিশ্বাসী বা আধ্যাত্মিকতায় বিশ্বাস রাখেন। এদের শারীরিক গঠন সাধারণত সুন্দর হয়। এরা যেমন বুদ্ধিমান তেমনই খুব ভালো বন্ধু হয়ে থাকেন। তবে বেশি কথা বলা লোকদের একদমই পছন্দ করেন না এম নামের মানুষরা। যাদের নাম এম দিয়ে শুরু হয় তারা খুবই সংবেদনশীল এবং আবেগপ্রবণ হন। এরা যত্ন সহকারে প্রতিটি পদক্ষেপ নিয়ে থাকেন। তাড়াহুড়ো করে কোনো কাজ বা সিদ্ধান্ত নিতে পছন্দ করেন না এরা। আত্মবিশ্বাসের দিক থেকে এম নামের মানুষদের জুড়িমেলা ভার। এরা মূলত কাজ নিয়ে থাকতে ভালোবাসেন। খুবই কাজের মানুষ হয়ে থাকেন এম নামের মানুষরা। কোনো কাজ এদের কাঁধে দিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। তবে নিয়মকানুনের বিষয়ে এরা খুবই দুর্বল। কোনোভাবেই এরা নিয়মমাফিক জীবন ধারণ করেন না। তবে সততা এদের মধ্যে প্রবল। এরা নিজের কাজ, পরিবার বা বন্ধুদের প্রতি যথেষ্ট সৎ। তাই এদের উপর সহজেই ভরসা করা যায়। নামের শুরু যদি এম দিয়ে শুরু হয়ে থাকে তাহলে বলা যায় এরা খুবই যত্নবান এবং নিষ্ঠার সঙ্গে কাজ করে থাকেন। এম নামের মানুষদের বলে দিতে হয় না কোন কাজের পর কোন কাজ করতে হবে, এরা নিজেরাই গুছিয়ে কাজ করে নেন। তবে যুক্তি দিয়ে বুঝাতে গিয়ে এরা ঝগড়ার মধ্যে পড়ে যান। অনেক সময় এরা মেজাজ হারিয়ে ফেলেন এবং আবেগপ্রবণ হয়ে পড়েন। এর ফলে প্রিয় মানুষকেও হারিয়ে ফেলেন এম নামের মানুষরা। এতক্ষণ আপনাদের এম নামের মানুষদের স্বভাব এবং বৈশিষ্ট্য সম্পর্কে বললাম। এখন আসুন জেনে নেই এম নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। এম নামের মানুষরা দুই হাজার পঁচিশ সালে নতুন সাফল্যের মুখ দেখবেন। জীবনের বিভিন্ন ক্ষেত্রে বইবে উন্নতির সুবাতাস। তবে নতুন বছরে কঠোর পরিশ্রম করতে হবে আপনাকে। তবে এই পরিশ্রম বৃথা যাবে না, আপনাকে দারুণ সাফল্য এনে দেবে। এই বছরের শেষ দিকে বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে এম নামের মানুষদের। এছাড়াও কাজের জন্য আপনাকে দীর্ঘ ভ্রমণ করতে হবে। নতুন বছরে আর্থিক পরিস্থিতি স্বাভাবিক থাকলেও ব্যয় বাড়বে। বার্ষিক রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে এই বছরে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনার বিদেশ যাওয়ার সম্ভাবনা তৈরি হবে।
দুই হাজার পঁচিশ সালে M নামের মানুষদের কেরিয়ার কেমন যাবে? বছরের শুরুতে কোথাও বদলি হতে পারে আপনার। যারা বেকার তারা এই সময় নতুন চাকরি পেতে পারেন। দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে নভেম্বরের মধ্যে চাকরিতে উত্থান পতন হবে। এই সময় চাকরি পরিবর্তন এবং নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। দুই হাজার পঁচিশ সালে M নামের মানুষদের অর্থভাগ্য। দুই হাজার পঁচিশ সালে আপনার অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকবে, তবে অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার আর্থিক অবস্থার অবনতি হতে পারে, এমনকি আর্থিক সংকটেরও শিকার হতে পারেন, তাই সতর্ক থাকতে হবে। বছরের মাঝামাঝিতে শারীরিক সমস্যায় হাসপাতালে যাওয়ার ঝুঁকি রয়েছে। তবে বছরের শেষ দুই মাস অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাস আপনার জন্য খুব ভালো প্রমাণিত হবে। এই সময় আপনার প্রতিভার বিকাশ ঘটবে, পাশাপাশি আর্থিক উন্নতি ঘটবে এবং এই বছর ধর্মীয় কাজেরও সুযোগ পাবেন আপনি। দুই হাজার পঁচিশ সালে M নামের মানুষদের শিক্ষা ভাগ্য। দুই হাজার পঁচিশ সাল শিক্ষার্থীদের জন্য খুব ভালো যাবে। এই বছর পড়াশোনার প্রতি আপনার আগ্রহ বজায় থাকবে এবং এর ফলে পরীক্ষায় ভালো নম্বর পাবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ফল পেতে কিছুটা বিলম্ব হতে পারে। দুই হাজার পঁচিশ সালে M নামের মানুষদের প্রেম ও বিয়ে। বছরের প্রথম দিকে অবিবাহিতদের বিয়ের যুগ রয়েছে। এছাড়াও প্রেমের ক্ষেত্রে সম্পর্কের উন্নতি হবে। প্রেম ও বিয়ের বিষয়ে পরিবারের পূর্ণ সমর্থন পাবেন আপনি। তো এই ছিল M নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। আপনার নামের প্রথম অক্ষর যদি এম দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।